Hello everyone, good evening, welcome back to my channel. সবাইকে আবার একটা নতুন ভ্লগে welcome. এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজছে তোমার সন্ধ্যে 6টা। আর এখন আমি একটু বেরোচ্ছি, আর এই যে স্লিপ নিয়ে নিয়েছি। আর এখন একটু বেলা বেলায় রয়েছে যদিও, আর বেরিয়ে পড়েছি। তারপর আমরা এখন যাচ্ছি একটু কেনাকাটা করতে। আর ওয়েদারটা দেখো, জাস্ট পড়ন্ত বিকেলবেলা, পড়ন্ত বিকেলবেলা অসাধারণ লাগছে, মেঘলা মেঘলা ওয়েদার। তারপরে আমরা জন্মাষ্টমী বাজার করতে চলে এসেছি। প্রথমত গোপুর সাজসজ্জা সব নিয়ে নিয়েছি, একদম তিন চারটে ড্রেস নিয়েছি, সাজগোজ নিয়েছি। আমরা সাজবো, গোপু সাজবে না তাই হয়, নিজের জন্মদিন বলে কথা। তারপরে আমি ফুল নিয়ে নিলাম, আর তারপরে আমরা বেরিয়ে, আর আমরা না এখান থেকে ফুল সব কিছু নিই। আর এই যে মাটির থালা বাসনটা দেখতে পাচ্ছ, ওটা আমি নিয়েছিলাম, সো ভোগ দেবো বলে। তারপরে মিষ্টিও নিয়ে নিয়েছি টুকটুক করে, সব রকম মিষ্টি, লাড্ডু যা যা লাগে আর কি। নেওয়ার পরে আমি না আর কোনো ভিডিও করতে পারিনি, ফল টল নিয়েছি। আর এই যে মাটির থালা বাসনটা নিয়ে আমাকে বসতে হয়েছে, তার জন্য আর কোনো ক্যামেরা হয়নি। আর এটা রাত্রেবেলা আমি সব গোছ করে রেখেছি, সকালবেলা রেডি হতে হবে। আর এই যে গুড মর্নিং, পরের দিন সকালবেলা আমার ঘরের ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। আর তারপরেই আমি ও বাড়ি গিয়েছিলাম, ও বাড়িতে জন্মাষ্টমীর আয়োজন হচ্ছে আর কি। এই যে আমিও গোপুর ড্রেসগুলো নিয়ে উপর যাচ্ছি, আর উপরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের গোপু সোনা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ড্রেসটা রেখে দিলাম, কারণ একটু পরেই আমি গোপুসোনাকে স্নান করাবো। আর এদিকে দিদিভাই, দিদি সব গোপালের মানে ভোগের এ করছে আর কি, রেডি করছে। ওদিকে বড়দিভাইও আসবে, আর আমিও এদিকে চলে এসেছি, কী বলে, গোপালকে স্নান করাতে। আর যা যা লাগে সব কিছু দিয়ে স্নান করিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর একটা নতুন জামা পরিয়ে বসিয়ে দিলাম। আর আমার ওই বাড়ির গোপালটাকেও নিয়ে এসেছিলাম। আর এই যে বড়দিভাই লুচি ভাজছে, আর আমরাও সব কিছু রেডি করে একদম সন্ধ্যাবেলায় তোমাদের সাথে আবার দেখা করছি। এ দেখো, সব মাটির থালাগুলো বললাম না কিনেছিলাম, ওগুলো সব দিয়ে দিয়েছি রেডি করে। পাঁচ রকমের ভাজা, পোলাও, তারপরে তালের বড়া, মালপোয়া, ক্ষীর, ছানা, যা যা লাগে, পাঁচ রকম মিষ্টি, ফল, তারপরে আর অনেক কিছু যা যা ঠাকুরমশাই বলেছিল, চকলেট, ক্যাডবেরি, এসব সব কিছুই দিয়েছিলাম। তারপরে আমাদের ঠাকুরমশাই এসে পুজো করে দিল। আর তারপরে আরতি হয়েছিল। আর পুজো হতে না অনেকটাই দেরি হয়েছিল, কারণ এবার যেহেতু, শুধু এবার বলছি কেন, প্রত্যেকবারই দুই তিথি হয়। আর আমাদের এবার পুজো হতে রাত্রি 10টা বেজে গেছিলো। তারপর আমরা পুজো টুজো কমপ্লিট করে সবাইকে প্রসাদ দেওয়ার পরে মোটামুটি সেদিন সবাইকে প্রসাদ আর দেওয়া হয়নি, কারণ রাত্রি হয়ে গেছিলো। পরের দিন দিদি দিয়েছিল। আর এই যে আমাদের পুজো কমপ্লিট।